আলাইকুম, আমি Mohammad Mahim Hasan. Welcome to my channel. আমার চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলের নাম অনলাইন লাইভ ক্লাস বিডি। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা বরাবর মতোই নতুন একটা বিষয় নিয়ে কথা বলছি, preposition. শুরুতে আমরা জানবো preposition. We get to break the preposition. Preposition শব্দের অর্থ হলো, প্রি শব্দের অর্থ পূর্বে আর পজিশন শব্দের অর্থ অবস্থান। আমরা যদি প্রিপোজিশনের সংজ্ঞাটা একটু জেনে নিই, যে যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেই নাউন বা প্রোনাউনের সঙ্গে সেন্টেন্সের অন্তর্গত অপর কোনো ওয়ার্ডের অর্থ সম্পর্কে প্রকাশ করে, অপরের ওয়ার্ডের সম্পর্কে প্রকাশ করে, তাকে preposition বলে। preposition বিভিন্ন প্রকার ভেদ আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। আজকে আমরা একটা প্রিপোজিশনের ব্যবহার দেখাবো। সেটা হলো কোনো কিছুর উপরে বা লেগে থাকা অর্থে বোঝালে on বসে। আমরা এই যে একটা সার্কেল বৃত্ত আকারে দেখাইছি, এই বৃত্তের সাথে যতগুলো শব্দ লিখছি তার পূর্বে preposition দিয়ে বসবে। যেমন যদি উপরে বোঝায় তাহলে on বসবে, সম্বন্ধে বোঝালে on বসবে, কারণ যদি বোঝায় তাহলে on বসবে, সময় যদি বোঝায় তাহলে on বসবে, জোরে যদি বোঝায় on বসবে, উপলক্ষ বুঝালে on বসবে, নির্ভরশীলতা বুঝালে on বসবে। অর্থাৎ সেন্টেন্সের ভেতরে যদি এই জাতীয় অর্থগুলো বোঝায় তাহলে তার পূর্বে সবসময় preposition on বসবে। যেমন আমরা একটা উদাহরণ দিচ্ছি, the book is dash on the table. বইটা টেবিলের উপরে। আমরা বলছিলাম যে উপরে বুঝালে on বসবে, অর্থাৎ preposition on বসবে। আমরা এইভাবে এর পরবর্তী ক্লাসে preposition নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আর ক্লাসটা কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই তোমার কমেন্ট বক্সে লিখে জানাবে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।